হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায় সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান মদ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে গায়ের দক্ষণে ওয়াজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আটচির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে চারিদিকে হইচই পড়ে গেল লোক বিস্মিত হল না বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অন্য পক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গ্যারস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়োবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকানো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধ যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানাজনের জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুশড়ে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকা চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত আর খুঁটে চশমার কাছ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগল পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাঠে ঝুলোতে না পারি চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখও মুচতে লাগল ঠিক একুশ গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধেবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির কোণে তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগল দামিনীর হাতে লণ্ঠন শিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝড়ো হাওয়া যেমন গুমড়ে গুমরে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম ধারিয়েন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সে একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আনা আট আনা সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধারিয়েনকে যখন ডেকে আনা জল ঢেলে দামিনীর মোরঝা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আচরে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে ধারিয়েন গম্ভীর চিন্তিত মুখে বলল শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কোন অবিলম্বে ডেকে পাঠাও গায়ের যারা ভিড় করছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করলো কুঞ্জু কত নেয় ধারিয়েন বলল ছি ওসব সব দুর্বুদ্ধি না নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জুকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা করে বলল এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করতো বোধহয় সেই খাতিরে কৈলাস ডাক্তার ও কুঞ্জু দুজনকেই আনতে নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জুই আগে এলো লোক পৌঁছবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি করেছে কুঞ্জু তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাঝে ভল করেছেন সহজে ছাড়বেন না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয়ও দিল তবে ছাড়তে হবেই শেষতক কুঞ্জু মাঝির সাথে তো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বিড় বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জু দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর এলোচুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনীর না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাপ করতে উঠল কুঞ্জু টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগল র রাচা ধন রও এক্ষুনি হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধারিয়েন প্রথম দিকে চুপচাপ ছিল বাধা দিলে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরতে পারল না তুমি কি পাগল হয়ে গেছ নবীন তুমি চুপ করো ভাই উঠানে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড় হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াচ লাগে নজর লাগে অপলাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলে মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেসে ঘেসে করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জু যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয়ে সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা ও কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ একলা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জু দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে সে তাতে একটি শুকনো পাতার শিকড় পুড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধ চারিদিকে ভরে যায় দামিনীর আর্তনাদার ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল একসময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোজু চোখে কুঞ্জুর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল দামিনীর ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরান বয়ে যেতে লাগল কে তুই বল তুই কে আমি শুভ্রা গো শুভ্রা আমায় মেরো না চাটুজ্জে বাড়ির শুভরা যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমার মেরো না নবীন দাওয়ার একপাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরে কুঞ্জু বলল। ব্যাপার বুঝলেন কর্তা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল শুধাও না কুঞ্জু অহে কুঞ্জু শুনজু কে শুভ্রাকে খুন করেছিল সুধিয়ে নাও চট করে কুঞ্জুকে কিছু জিজ্ঞেস করতে হল না দামিনী নিজে থেকেই ফিস ফিস করে জানিয়ে দিল গলায় খুড়ো আমায় খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলেও দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর একসময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়াও ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জু অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভ্রু আর মুখময় খোঁচা খোঁচা গোপতা এসেই তাড়িয়ে সারের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করল কুঞ্জুর আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছুড়ে দিয়ে বলল দাঁড়া হারামজাদা তোকে ফাঁসি খাটে ঝুলাচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশায় আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুয়ে দিল প্যাট করে তার বাহুতে ছুজ ফিটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতরভাবে ভাবে বললো আমায় মেরোনা গো মেরোনা আমি শুভ্রা চাটুজ্জি বাড়ির শুভ্রা কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা দলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রার তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গেছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যাংত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে পথভোলা পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মোটকে দেয় কি সে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জুগুনির বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়ায় জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় ছিল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনেও খটকা বাধার সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরেনের কানে গেল অগ্রহায়নের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাটি কুচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতিত কোমল রমের অপরূপ ফুল তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজাব শুনিয়ে গেল আবেষ্টনির প্রভাবে উদ্ভাট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসরও সে পেল না ডোবার কোন দিক থেকে কীভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্নমনস্ক করে দেয় খুব ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্নমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয় তার মন বসে না ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না কপরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিচ্ছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছ শুনি পুরুৎ ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফিরবার সময় বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেবার পর থেকে ধীরেনের মনে হতে লাগল সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘণ্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ ফিসফিস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগল চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল না ঘণ্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখালেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠেছে চিন্তায় ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনি ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়াল মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায় না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাওয়ার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটপট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়ের ছায়ায় মানুষের মতো কি যেন একটা নাড়াচাড়া করছে ধীরেন আর্তনাদ করে উঠল কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উটিপড়ি কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করলো কোথায় কে কোনখানে বাঁশঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বলল আমি বলেছি খিন্তিপিসি বলল নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব সন্ধের আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না সন্ধ্যের আগে সন্তি আজকাল রাঁধা বাড়া আর ঘরকন্যা সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে ছাড়া পড়ে সন্ধ্যেবেলা শুভ্রা দামেনিকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যে পার হয়ে গেলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত ধীরেন ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাসের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ডাকাডাকি ডাকি করছে গেঞ্জিয়ার কাপড়ে কাদা ও রক্তমাখা মাখা ঠোঁট থেকে চিবুক গড়িয়ে ফোটা ফোটা রক্ত গড়িয়ে পড়ছে বাঁশটা সরিয়ে দাও ডিঙে এসো বাঁশ ডিঙিয়ে চলে এসো কি হয়েছে পড়ে গেছো নাকি ডিঙোতে পারছি না বাঁশ সরিয়ে দাও বাঁশ ডিঙোতে পারছে না মাটিতে শোয়ানো বাস শান্তির আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চিরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের উপর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। মন্ত্র পড়ে জল ছিঁকে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানিক চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেললো তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলো কে তুই বল তুই কে ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী সুভ্রাকে আমি খুন করেছি